তুই আবার এসেছিস মুচি বেটা? তোকে তো কাল বারণ করা হলো।
মরণ, তুমি জুতো তৈরি করতে পারলে তো কেউ কিনবে। লাথি পড়ুক আর ঝাঁটাই পড়ুক, আমি ভালো মন্দ না খেতে পেলে না আমি চললুম বাপের বাড়ি। হুঁ।
যাই, পাশেই জঙ্গল, একলা একটু জঙ্গলে গিয়ে বসি, মনটা শান্তি পাবে। কিছুই যে ভালো লাগছে না।
আমি কলাবউ আসছি পরের সপ্তাহে শুধুমাত্র ইউটিউবে হালুম মামার গপ্প চ্যানেলে। তোমরা সবাই তৈরি থেকো কিন্তু হালুম মামার কাছে গপ্প শোনার জন্য। টাটা বন্ধুরা।